আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু করলাম দুপুর থেকেই। তো আমার বাবার বাসায় মিস্ত্রি কাজ করছে, সেটা আপনাদের শেয়ার করেছি। তো মিস্ত্রি কাজ করছে, এখানে আমি ভিডিওটা শুরু করলাম। তো আমার কাজ কতটুকু হয়েছে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আমি যেহেতু প্রতিদিন ভিডিও শেয়ার করি আপনাদের মাঝে, তো দেখতেই পাচ্ছেন কতটুকু কাজ হয়েছে। তো এখানে দুইজন ছিল, হ্যাঁ দুইজনই কাজ করছে। তো আমি মূলত ফার্নিচারগুলো চুক্তি দিয়ে বানাচ্ছি, রোজ হিসেবে না। তো ওনারা দীর্ঘ তিন মাস কাজে আসেনি, তো কয়েকটা কাজ করে রেখে চলে গিয়েছিল আর আসেনি। তো তিন মাস পর আবার এসেছে কাজ করার জন্য, না হলে আমার ফার্নিচারগুলো হয়ে যেত। তো ফার্নিচার যখন বানাতে দিয়েছিলাম তখন আমি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতাম না। তো এখন যেহেতু ভিডিও শেয়ার করি, তো এর জন্য আপনারাও দেখেন কি করি বা কি করছি, তো সেই জন্য আপনাদের মাঝে ভিডিও শেয়ার করা। তো আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো অনেক কিছুই হয়তো ভুল হতে পারে, মানুষ মাত্রই ভুল। তো এর জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ফিতা দিয়ে কাঠগুলো মেপে নিচ্ছে। তো সব কিছুরই তো মাপ হয়, মাপ ছাড়া কোনো কাজই হবে না। তো এটারও একটা মাপ আছে, তো সেটাই ওরা মেপে কেটে নেবে। তো দেখতেই পাচ্ছেন কেটে নেবে এখন মাপার পরে। তো আমি রান্না করছিলাম আর আপনাদের মাঝে একটু শেয়ার করলাম ভিডিও, যে কিভাবে কাজগুলো করে সেটাই। তো আমার কাজ এতদিন হয়ে যেত, তো ওরা যেহেতু গ্যাপ দিয়েছে এর জন্য কাজটা বাকি আছে এখনও। তো মূলত এই কাজের জন্যই আমি বাবার বাড়িতে এতদিন আছি, তাহলে চলে যেতাম ঈদের পরপরই। তো তারপর আমার বড় ছেলে তো এখান থেকে স্কুল করতে পারে, আপনাদের মাঝে শেয়ার করেছি। এর জন্য যাওয়া হয়নি, যেহেতু সুযোগ আছে ছেলের স্কুল করতে পারছে। তারপরও আর দুই তিন দিন থেকে চলে যাব, সেটা আপনাদের মাঝে শেয়ার করব।
তো ওরা কাজ করতে থাকুক, আপনারা দেখতে থাকেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে জিনিসগুলো। তো কারোর যদি আইডিয়া থাকে, আমার তো অত আইডিয়া নেই, তো অবশ্যই বলবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ছোট ছেলে এখানে চলে আসলো আবার। তো পায়ে একটু ময়লা ভরলে সে ধুবে, বাথরুমে যাবে, সেগুলাই করে, বাসায়ও করে, নানু বাসায় দাদু বাসায় দুই জায়গায় গেলে করে। তো এ পাশে বাগানে গাছগুলো দেখতে ভালো লাগছিল, তো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, কেমন লাগছে বলবেন গাছটা। তো কি কি হয় কি কি করে অবশ্যই পরবর্তী ভিডিওতে আরও দেখাবো কতটুকু কাজ হলো আমার। তো এই তো দেখতে পাচ্ছেন কীভাবে আমার ছেলে এখানে কল থেকে পানি বের করছে। তো ছোট মানুষ ও ঝুলে ই করছে, পানি বের করছে। তো ওর কাণ্ড দেখে আমিও হাসছিলাম। আমি বলছিলাম আম্মু হাত ছুটে গেলে ব্যথা পাবে, তো তাও করছে। দেখতেই পাচ্ছেন কতবার ধুচ্ছে ও হাতটা, তারপরও ই করতে থাকবে, কথা বললেও শুনবে না। তো দাঁড়িয়ে কাজগুলো দেখছিল। তো আমি বললাম এখান থেকে সরো, এখানে অনেক কিছু আছে, হয়তো পায়ে তোমার লাগবে। তো আমি তো রান্না করছিলাম, তো এই তো মাটির চুলায় রান্না করছি, সব এলোমেলো। তো এই তো ছেলে এখানেও চলে এসেছে, ছোট মানুষ সব জায়গায় শুধু চলে যায়। তো আজকের ভিডিওটা আর লং করব না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।